আমরা coochbehar জেলা ৮টা বিধানসভা আমরা কাজ করি, সেই ৮টা বিধানসভাতে আমরা ২০২৬-এ জয়লাভ করব, এটা নিশ্চিত।
ওদের ঘর ওরা কিভাবে খুঁটি লাগাবে সেটা তো ওদের ব্যাপার। সে খুঁটি বাঁশের খুঁটি হবে না শালের খুঁটি হবে না কংক্রিটের খুঁটি হবে সেটা ওরা ঠিক করবে। তবে সব অভিজিৎই যে হিপি হয় না সেটা বুঝতে হবে।
আগামী বছর অর্থাৎ 2026-এ বিধানসভা নির্বাচন, তার আগে সংগঠনকে আরও শক্তিশালী করতে অনেক টালবাহানার পর গতকাল রাজ্যের ২৫ জন নতুন জেলা সভাপতির নাম ঘোষণা করল ভারতীয় জনতা পার্টি। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র ও দার্জিলিং লোকসভা কেন্দ্র ভারতীয় জনতা পার্টি নিজ দখলে রাখতে পারলেও হারাতে হয়েছিল কোচবিহার লোকসভা কেন্দ্র। এবার কোচবিহার জেলার জেলা সভাপতি হিসেবে বিধায়ক সুকুমার রায়ের জায়গায় এলেন মাথাভাঙার বাসিন্দা অভিজিৎ বর্মন, যিনি গত 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির জেলা নির্বাচনের আহ্বায়কের দায়িত্বে ছিলেন। নতুন দায়িত্ব পেয়ে নতুন সভাপতি কি বললেন শোনাবো। একই সঙ্গে নতুন সভাপতি নিয়ে তৃণমূল যে গুরুত্ব দিতে নারাজ তা বোঝা গেল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কথায়।
শুনুন, কেমন লাগার বিষয় নাই যে আজকে coochbehar জেলার একটা যে কঠিন যে দায়িত্ব, সেই দায়িত্ব আমার উপরে পার্টি অর্পণ করেছে, দায়িত্ব দিয়েছে। সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। সেই সঙ্গে যে coochbehar জেলার যেটা সংগঠন, যে আগামী দিনে সেই সংগঠনকে একদম বুথস্তর থেকে শুরু করে বুথ, মণ্ডল এবং জেলা যে শক্তিশালী যাতে আমরা সংগঠন তৈরি করতে পারি, সেদিকে আমি সচেষ্ট থাকব। এবং আগামী দিনে যে ২০২৬-এর লড়াই, সেই লড়াই আমরা করে যে coochbehar জেলার যে আমাদের সাংগঠনিক যে ৮টি বিধানসভা, আমরা coochbehar জেলা ৮টা বিধানসভা আমরা কাজ করি, সেই ৮টা বিধানসভাতে আমরা ২০২৬-এ জয়লাভ করব, এটা নিশ্চিত।
ওদের ঘর ওরা কিভাবে খুঁটি লাগাবে সেটা তো ওদের ব্যাপার। সে খুঁটি বাঁশের খুঁটি হবে না শালের খুঁটি হবে না কংক্রিটের খুঁটি হবে সেটা ওরা ঠিক করবে। তবে সব অভিজিৎই যে হিপি হয় না সেটা বুঝতে হবে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।